প্রতিদিন সামান্য পরিমাণে গোলমরিচ ও আদার রস খেলে আপনি কাশি, সর্দি এবং শ্বাসকষ্ট থেকে দ্রুত মুক্তি পাবেন। আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়, গোলমরিচ ও আদার রস কাশির জন্য খুবই উপকারী। আপনি কি কাশি, সর্দি বা গলা ব্যথায় ভুগছেন? ঘরোয়া এবং প্রাকৃতিক উপায়ে দ্রুত আরাম পেতে গোলমরিচ ও আদার রস একটি চমৎকার সমাধান। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে গোলমরিচ ও আদার রস কাশি ও গলা ব্যথা কমায়, খাওয়ার সঠিক নিয়ম ও সময়, সতর্কতা ও কারা খাওয়া এড়ানো উচিত, দীর্ঘস্থায়ী কাশি থেকে মুক্তির ঘরোয়া উপায়। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। শীতকালে বা ঋতু পরিবর্তনের সময় কাশি একটি সাধারণ সমস্যা। অনেক সময় সর্দি জ্বরের কারণে, আবার কখনো ধুলোবালি বা আবহাওয়ার প্রভাবে কাশি হয়। এ ধরনের অবস্থায় প্রাকৃতিক ও ঘরোয়া উপায়ে চিকিৎসা করলে তা শরীরের জন্য নিরাপদ এবং দ্রুত উপকার পাওয়া যায়। গোলমরিচ ও আদার রস এমন একটি যুগলবন্দি বা প্রাচীনকাল থেকেই কাশি উপশমের জন্য ব্যবহৃত হয়ে আসছে। চলুন, কেন গোলমরিচ ও আদার রস কাশির জন্য উপকারী জেনে নিই। এক, কাশি কমায় ও গলা শান্ত করে। আদার রসে থাকা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গলার প্রদাহ কমিয়ে দেয়। অন্যদিকে গোলমরিচ শ্লেষ্মা বা কফ বের করতে সাহায্য করে, ফলে কাশি দ্রুত উপশম হয়। দুই, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। গোলমরিচে থাকা পাইপারিন এবং আদার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণ রোধ করে। তিন, সর্দি ও নাক বন্ধ দূর করে। এই মিশ্রণ নাক বন্ধ ও শ্বাসকষ্ট কমিয়ে দেয় এবং শ্বাসনালী পরিষ্কার করে। চার, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। নিয়মিত গ্রহণ করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে ঘন ঘন সর্দি কাশি হয় না। পাঁচ, গলার কফ পরিষ্কার করে। গলা ভারী লাগা বা কফ জমে থাকা অবস্থায় আদার রস ও গোলমরিচ অত্যন্ত কার্যকর। ছয়, অ্যাজমা ও ব্রঙ্কাইটিসে উপকারী। যারা দীর্ঘদিনে ধরে শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি আরামদায়ক। চলুন খাওয়ার নিয়ম জেনে নিই। এক, এক চা চামচ আদার রসের সঙ্গে আধা চিমটি গোলমরিচ গুঁড়া মিশিয়ে দিনে এক থেকে দুইবার খাওয়া যেতে পারে। দুই, চাইলে এতে সামান্য মধু যোগ করলে স্বাদ বাড়বে এবং গলা আরও আরাম পাবে। তিন, খাওয়ার সেরা সময় হলো সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে। কিছু সতর্কতা: অতিরিক্ত খাওয়া উচিত নয়, কারণ এতে অম্লতা বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। যাদের আলসার বা অতিরিক্ত অ্যাসিডিটি রয়েছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত খাওয়া উচিত নয়। শিশুদের ক্ষেত্রে খুবই সামান্য পরিমাণ ব্যবহার করতে হবে। মনে রাখতে হবে, গোলমরিচ ও আদার রস প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, যা কাশি, সর্দি ও গলা ব্যথা থেকে দ্রুত মুক্তি দেয়। নিয়মিত সামান্য পরিমাণে খেলে শুধু কাশি নয়, বরং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। তবে দীর্ঘস্থায়ী কাশি বা শ্বাসকষ্টের সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। প্রতিদিন সামান্য পরিমাণে খেলে আপনি কাশি, সর্দি এবং শ্বাসকষ্ট থেকে দ্রুত মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নতুন স্বাস্থ্য এবং পুষ্টি সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।